প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, এর জন্য আখির খুবই চিন্তা হয়। আখি যে এলাকায় থাকে সেই এলাকার আশেপাশের লোকজনও আখিকে খুব খোঁটা দেয়, হয়তো ভাবে হয়তো আখি কারোর সাথে প্রেম করে বা এই জন্য বিয়ে হয় না। কিন্তু আখি যে বিয়ে শাদী করতে চায় তাকে যে কেউ করে না, তার দুঃখটা কেউ বোঝে না। তা আখির পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, আখির বাবা নাই। আখি মাঝে মধ্যে কান্না করে আর বলে, হয়তো বাবা থাকলে আমার এরকম কটু কথা শুনতে হতো না, হয়তো অনেক আগে বিয়ে হয়ে স্বামীর সংসার করতে পারতাম। তো এখন যারাই আসে তারাই যৌতুক চায়। আখি সেলাই মেশিনের কাজ করে, তো যা ইনকাম করে তার অর্ধেকের বেশি দিতে হয় মালিককে, আর যা পায় তা দিয়ে নিজের সংসারটুকু চলে না। তো এভাবে কি আর জীবন চলে, আর এভাবে কি আর বিয়ে শাদী হয়? তো আখি এখন ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়। সে যেমনই হোক, সে যদি অকেজো হয়, কোনো কাজও না করতে পারে, যদি তার দায়িত্ব শুধু নিতে পারে ডাল ভাতের, তারপরও আখি বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স যত বেশি হোক আখির কোনো সমস্যা নেই, যদি বিবাহিত পুরুষও হয় তারপর আখি রাজি আছে। তো দর্শক, এ ছিল আখির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।